তো আছে আপাতত সবাই ভালো, আর ভালো না হলে নিশ্চয়ই এই অবধি এত বড় রাস্তা সফর করা সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা
শুরুটা 3টে 4টের থেকে হয়েছিল, তবে মেহনত, পরিশ্রম বা নিজের সৎ রাস্তার কারণে আজ এই জায়গা।
আচ্ছা, তো দাদা,
হয়তো কার কাছে কি জানি না, আমার কাছে এটা খুবই ভালো।
আচ্ছা তো নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মনিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এবারও আমরা একটা শুকরের খামারের সামনে দাঁড়িয়ে রয়েছি। আজকের এই পুরো প্রতিবেদন জুড়েই থাকছে এই শুকর খামারের উপর। যারা ভাবছেন যে নতুন করে একটা ফার্ম শুরু করবেন বা হয়তো ফার্মটা করছেন ভালোভাবে প্রফিট করতে পারছেন না, তাদের জন্য আজকের এই প্রতিবেদন হতে চলেছে। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো আজকের এই প্রতিবেদন নিয়ে আমরা নদিয়া জেলার তেহট্টতে চলে এসেছি দিলীপ দাস এর শুকরের খামারে। বর্তমানে তিনি ফ্যাটেনিং না করে ব্রিডিং করছেন। তো আমরা ফ্যাটেনিং ব্রিডিংয়ের ব্যাপারটাও জানবো, কেন সে ব্রিডিং করছে। তা চলুন আজকে প্রতিবেদনটা শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট সবাইকে, হয়তো ফার্মারের সফলতা দেখে অনেকেই ফার্মটা শুরু করতে পারবেন। যেহেতু এটা লাইভ স্টকের একটা বিজনেস, জীবন নিয়ে আপনি একটা ব্যবসা করছেন। একটা অ্যানিম্যালের বিভিন্ন রোগ হতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে। সেই সমস্যার সমাধান যদি আপনি না করেন বা সঠিক চিকিৎসা বা পরিচর্যা যদি না করেন, সেই অ্যানিম্যালটা মারা যেতে পারে। আর এক একটা অ্যানিম্যাল মারা যাওয়া মানে অনেক টাকার ক্ষতি হতে পারে। তার জন্য যারা নতুনভাবে আপনারা ফার্ম শুরু করবেন তারা অবশ্যই একটা ভালো একটা সংস্থা থেকে আপনারা অবশ্যই একটা প্রশিক্ষণ নিয়ে নেবেন। তো এইরকমই একটা প্রশিক্ষণ সেন্টার যেটা কৃষ্ণনগরে অবস্থিত রয়েছে, West Bengal Agro and Livestock Training Institute. প্রতি মাসেই তারা প্রশিক্ষণ দিয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের ভেটেরিনারি সার্জন থিওরি ক্লাসগুলো নিচ্ছেন, মেডিসিন অ্যাডভাইসগুলো দিয়ে থাকছেন। যারা এই ট্রেনিংটা করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বার যোগাযোগ করবেন, তাহলে আর এই ট্রেনিং সম্পর্কে আরও তথ্য জানতে পারবেন। প্রতি মাসে এরা ট্রেনিং করায়। তো এই জুলাইতেও একটা ট্রেনিং হবে 24, 25, 26, 27শে জুলাই। যারা এটা নিতে চান তারা অবশ্যই এই ফোন নাম্বার যোগাযোগ করে রেজিস্ট্রেশনটা করে নিন। ধন্যবাদ সবাই। তা চলুন এবার আমরা ফার্মে যাই।
নমস্কার দাদা।
নমস্কার।
দাদা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
তো এখন বর্তমানে কতগুলো শুকর রয়েছে?
প্রায় 40 থেকে 45টা
40টা। ফ্যাটেনিং না ব্রিডিং?
সব ব্রিডিং, বাচ্চা উৎপাদন করি।
সব বাচ্চা উৎপাদন হচ্ছে? আচ্ছা আচ্ছা, তা চলুন ফার্মটা একটু দেখি।
এসো।
তো প্রিয় দর্শক, আমি দাদার ফার্মে অনেকদিন আগে এসেছিলাম, মোটামুটি অনেক দর্শক দাদার ফার্মটা দেখেছেন। তা আজকে আবার আপডেট নিতে এসেছি। তার আগে একটু বলে দিই, এই বাইরে একটা ঘর দেখতে পাচ্ছেন, এই সাইডটা একটা ঘর ছিল, এই সাইডটা একটা ঘর ছিল, এখান থেকে ফার্মটা শুরু হয়েছিল। তারপরে ওইখানে যে শেডটা দেখতে পাচ্ছেন, ওই যে আলাদা যে শেডটা দেখতে পাচ্ছেন, ওটাই ঘর ছিল। ওই দুটো ফার্ম নিয়ে শুরু হয়, প্রথমে বাইরেরটা নিয়ে শুরু হয়, তারপরে এইটা করে, তারপরে এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা বাড়িয়ে দিয়েছে। তো আমরা প্রথম থেকে আমরা দাদা কিভাবে ফার্মটা শুরু করেছিল, কিভাবে ফার্মের জার্নিটা শুরু সেটা জানো। তো দাদা, আপনি যখন ফার্মটা শুরু করেন কিভাবে শুরু করেছিলেন? যেহেতু ওখানে একটা পোলট্রির ফার্ম ছিল, পোলট্রির ফার্ম আগে করেছেন নাকি এই পিগের ফার্মটা আগে করেছেন?
আমার প্রথম পোলট্রির ফার্ম থাকে।
হুম
পোলট্রি ফার্ম করার পর দেখি জায়গাটাও রয়েছে, প্লাস টাইমও হাতে অনেক থাকছে।
হুম হুম
তো আমি 3টে 4টে বাচ্চা দিয়ে শুয়োর প্রথম শুরু করি আর কি। ওদিকে একটা ছোট্ট পাটখাটি দিয়ে ঘর করি।
হুম
তো সেটা করার পর তার থেকে আমি আগের ভিডিওতে বলেছিলাম এইগুলোই, যাই হোক সেখানে আমার ভালো একটা মুনাফা হয়।
হুম হুম
তো আমি পরে ভাবি যে একটু বাড়িয়ে দিই।
হুম
পরে আমি 9টা দিয়ে শুরু করি।
হুম
তারপর 9টার থেকে 14টা, 14টার পর দেখি সেই ঘরে আমার আর হচ্ছে না।
হুম
প্রথমে 4টে ঘর করেছিলাম ওদিকে, পরবর্তীতে আমি এখানে 12টা ঘর করি এবং 12টার পর 12টায় করার পর তারপর আবার আমি আরও 8টা বাড়াই।
হুম হুম হুম
মোটামুটি হাল ফেলে রিসেন্ট 7-8 মাস আগে আমি আরও 7-8টা বাড়িয়েছি। টোটাল আমার 26-27টা রুম আপাতত, এবং এর মধ্যে মা শুয়োর আছে 20 থেকে 22টা বড়, এবং বাকি সব বাচ্চা দেবে বা তৈরি হচ্ছে এরকম আরও 20টা প্রায় আছে।
হুম আচ্ছা
তো আছে আপাতত সবাই ভালো।
আচ্ছা
আর ভালো না হলে নিশ্চয়ই এই অবধি এত বড় রাস্তা সফর করা সম্ভব নয়।
আচ্ছা
শুরুটা 3টে 4টের থেকে হয়েছিল।
আচ্ছা। তো দাদা,
তবে মেহনত, পরিশ্রম বা নিজের সৎ রাস্তার কারণে আজ এই জায়গা, হয়তো কার কাছে কি জানি না, আমার কাছে এটা খুবই ভালো।
আচ্ছা, তো দাদা বলছি যে বছরে তাহলে কতগুলো বাচ্চা সেল করছেন?
বছরে প্রায় ধরে নাও 20টা 22টা তো অবশ্যই বাচ্চা দেয়। তা যদি দুইবার বাচ্চা দিলে 16টা করে ধরলে পারে ধরে নাও 20টা, তাতে প্রায় 150-200 বাচ্চা আমি সেল করি বছরে।
হুম হুম বছরে যদি 20টা যদি বাচ্চাদের 16টা করে দেওয়া হয় তাহলে তো 20টা মাদের 300 বাচ্চা হয়ে যাচ্ছে। তো
হ্যাঁ 300 মানে 200-250 হয় আর কি। এবার অত হিসাব থাকে না, সবসময় তো আর থাকে না, কোনো সময় গেলো 50টা গেলো, কখনো 10টা, কখনো 12টা, এরকম হয়। এই করে মানে প্লাস করলে পারে ওইরকমই 300-250 তো হবেই। হুম হুম
এরকম বাচ্চা সেল করছেন, তাই তো? দাদা চলুন আমরা একটু আপনার ফার্মটা দেখবো, অ্যানিম্যালগুলো দেখবো আর সাথে গল্প করব। তো এই সাইডে দেখতে পাচ্ছি এইটা কি আছে?
এটা অল্প দিনেই বাচ্চা দেবে, মোটামুটি 1 সপ্তাহের মধ্যে দেবে।
হুম আচ্ছা, হিটে আসার পরে যখন ম্যাটিং করান কতদিন পরে বাচ্চা দিচ্ছে?
114 থেকে 15 দিনের মধ্যে বাচ্চা দেয়।
114 থেকে ম্যাটিং করানোর পরে, তাই তো?
হুম হুম পরে
আর তার কত বয়সে প্রথম হিটে আসে?
মোটামুটি 7 থেকে 8 মাস লেগে যায়। মার কাছেই প্রায় 1.5 মাস থাকে ওরা, বাকি আর 6 মাস, 5 মাস, 5.5 মাস, টোটাল 7-8 মাসে হিটে চলে আসে।
7 থেকে 8। হুম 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 হিটে চলে আসে। তাহলে কত নম্বর হিটে আপনারা মিটিং করাচ্ছেন?
আমরা 2 নম্বর 3 নম্বরে করাই বেশিরভাগ, ওজনের উপর ডিপেন্ড করে। ওজন যদি 60 কেজি প্লাস হয় তো আমরা প্রথমবারও দিতে পারি, আর যদি তার নিচে থাকে তাহলে দিই না।
ওজন আছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তারপরে এই ঘরটাতে বাচ্চা হুম
হ্যাঁ, এ 12টা বাচ্চা দিয়েছে। এর বাচ্চার বয়স আজকে 18-17 দিন হলো।
আচ্ছা, এখন কত কেজি ওয়েট আছে তাহলে?
বাচ্চাগুলো বড়গুলো এর মধ্যে 7 কিলো, 6 কিলো, ছোটোগুলো 5 কিলো হবে।
আচ্ছা আচ্ছা, বলছি দাদা যে বাচ্চা জন্ম হওয়ার পরে কি কি যত্ন নিচ্ছেন?
বাচ্চা তৈরি হওয়ার পর প্রথমত কাজ হচ্ছে মার খাবার কিছু চেঞ্জ করতে হয়। আমরা নর্মাল খাবার যেভাবে দিই সেগুলো ওকে আর দিই না, কারণ হাই প্রোটিন খাবার কিছু দিয়ে দিলে বাচ্চা পাতলা পায়খানা শুরু করে।
হুম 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 হুম
তো এদের বেশিরভাগ একটু শুকনো খাবারের দিকে রাখি, যেমন এর মধ্যে ম্যাশ থাকে, ভুট্টা থাকে, খুদ আছে, ধানের কুড়োটা আছে, সব মিক্স করে গমের ভুসি, মুসুরির ভুসি, এগুলো আমরা মিক্স করে খাওয়াই।
হুম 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 সব মিক্স করে খাওয়া। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আর এটা?
এটা বাচ্চা চলে গেছে, বাচ্চা হয়েছিল, এ আবার এই যে হিটে আসলো, আজকে হিট নিল।
হুম আচ্ছা, বলছি এই যে দুটো বাচ্চা এ রয়েছে এই ঘরে।
এ বাচ্চা দুটো শেষে বেশি হয়ে গেছে আর কি, বড়গুলো চলে গেছে, ছোট হয়ে গেছে, তাই হয়ে গেছে।
হুম
এগুলো আবার দিন 15 পর চলে যাবে।
আচ্ছা, তো দাদা বলছি যে একটা মা শুকরে বাট কয়টা থাকে?
14টা থাকে বেশিরভাগ, 14টা থাকে, 16টাও হয়।
14টা। হুম, তাহলে বেস্ট মা কোনটা?
বেশ, যার বেশি থাকে 16টা হলে খুব ভালো হয়, তবে 14টাও খারাপ না।
হুম, না 14টা খারাপ না।
এ তো 14টা, এ তো 15টা 16টা করে বাচ্চা নর্মালি দেয়।
হুম তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এরপরে আমার একটা ঘর আছে, এইটা।
এ মাস দুয়েক হলো এ হিট নিয়েছে, মোটামুটি 8-1.5 মাস পরে বাচ্চা দেবে।
হুম হুম আচ্ছা, তো এই যে মুখ দিয়ে ফেনাটা হচ্ছে কেন?
এটা এই খাবার খাওয়ার পর ওরা অ্যাসিড ছাড়ে, জাবর কাটে বলে, গরুতেও এরকম করে, তবে সব শুয়োরে করে না, এটা করে এক অভ্যাস, এবং খাবারটা হজম করে খুব তাড়াতাড়ি, এবং এ খায়ও ভালো।
হুম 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 এটা অভ্যাস। তাই।
সবগুলো করে না, এ করে
এ কি বাচ্চা কি ফার্স্ট টাইম দেবে?
না। না, এবার দিলে 3বার বাচ্চা দেবে, 2বার হয়ে গেছে।
3 হয়ে গেছে, তাই তো? তারপরে এটা শুয়ে আছে তো, এ বাচ্চা দেবে, তাই তো?
হ্যাঁ, এও বাচ্চা দেবে। সব আমার বাচ্চার বয়স প্রায় কাছেই এসছে।
হুম, এইগুলো সব বাচ্চা দেবে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, আমি দেখতে পাচ্ছি যে মাগুলো দেখলাম খুব সুন্দর, ভালো স্বাস্থ্য এবং এর হেলথও ভালো আছে এবং গঠনও ভালো আছে। এগুলো কোন জাতের শুকর?
এটা হচ্ছে ল্যান্ডিং বলে, ল্যান্ডার নাকি আমরা অত, হ্যাঁ হ্যাঁ ল্যান্ডেস এটা।
ল্যান্ডেস,
তারপরে হোয়াইট শর্ক বলে, ওই যে বড়টা দিলে প্রথম একদম ডান দিকে, ওটা ওই আছে।
ইয়র্কশায়ার কাছে। হ্যাঁ, হুম হুম আচ্ছা
তারপর ঘুঙরু আছে, ডিউরোক আছে, সব রকম আছে আর কি।
আচ্ছা, তো
ঘুঙরু, ডিউরোক ক্রস বাচ্চা বানিয়েছি এবং ওই ল্যান্ডের সাথে আমি ডিউরোক ক্রস করে বাচ্চা করেছি, সেগুলোও আছে, আমি নিজের জন্য রেখেছি
হুম হুম আচ্ছা, তো দাদা একটা কথা যে তাহলে আপনার কাছে সব প্রজাতি রয়েছে, আপনার কি মনে হচ্ছে যে কোন প্রজাতিটা সবচেয়ে বেশি বাচ্চা দিচ্ছে?
প্রায় আর কি। তো আমার কাছে তো কাউকে খারাপ দেখিনি, খারাপ হলে আমি রাখি না, আমার কাছে সবাই ভালো।
তাই? হুম হুম
এবং সব থেকে বড় কথা, ভালোটা ডিপেন্ড করবে ফার্মারের উপরে।
হুম হুম
শুয়োর খুব বড় মানে খুব বেশি ভালো এটা নয়, কোন ফার্মার কি বলে আমি জানি না।
হুম হুম হুম
একটা ছোট শুয়োরে 15-16টা ভালো বাচ্চা দিতে পারে যদি আপনি তাকে ঠিকঠাক মতো দেখাশোনা করেন বা তার হেলথের যত্ন নেন, তাহলে একটা ছোট 1 কুইন্টালের শুয়োরেও 15খানা ভালো বাচ্চা দেয়, অসম্ভব কিছু নাই, খুব সুন্দর ব্যাপার হয়।
আচ্ছা আচ্ছা, হুম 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 তাই? তাহলে আপনি
ছোটোগুলো বেশি ভালো বাচ্চা দেয় আমার মনে হয়।
আচ্ছা, তাহলে এই মাদের আপনি কি কি খাওয়াচ্ছেন?
এদের ওই যে বললাম শুকনো খাবারটা একটু বেশি রাখি, ভুট্টো আছে, ধানের কুড়ো আছে, গমের ভুসি আছে, মুসুরির ভুসি আছে, এবং আমার বাজারের থেকে কিছু মুরগির দোকান ধরা তার ছাঁটও কিছু আসে, সামথিং পরিমাণে ওটা রাতে আমি অল্প অল্প দিই, বাকি আমার এই খাবারগুলো মেন।
হুম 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 আচ্ছা, তাহলে ঘর পরিষ্কার করছেন কবার?
আমি দুইবার পরিষ্কার, একবার হাত দিয়ে পরিষ্কার করে বালতি করে বাইরে ফেলে দিয়ে ধুয়ে দিই, এই যে সকালবেলা দিয়েছি ঝেড়ে ঝাঁটা দিয়ে, এবং তোলার কোনো একটা যন্ত্র থাকে আছে, হ্যাঁ বেলচা আছে।
হুম, মানে হাত দিয়ে বলতে ঝেড়ে ঝেঁটে ঝেড়ে বেলসা ফেলসা দিয়ে। হুম
আর দুপুরবেলাটা ঢুকতে হয় না, বাইরের থেকে খালি জল দিয়ে ধুয়ে দিলে অল্প কিছু থাকে।
আচ্ছা, আর তাহলে খাবার দুবারই দিচ্ছেন?
খাবার দুইবার, একবার এই সকালে দিয়ে দিয়েছি, ধোয়া হয়ে গেছে, আবার আমি 4টের সময় দেবো।
সকালে ক কেজি দিচ্ছেন
সকালবেলা এক একজনকে ধরে নাও 2 কেজি 2.5 কেজি করে, বৈকালবেলা ওরকম 2 কেজি, 4 কেজি 3.5 কেজি খাবার দুইবার লাগে।
আর বিকেলে 2 কেজি তাহলে লাগে। আর যদি ফিড খাওয়ায়, ফিডের ব্যাপারটা কি কোনো ধারণা আছে?
ফিডের ব্যাপারটা বলতে আমি সবাই যে ফার্মাররা ফিড খাওয়াচ্ছে, আমি এখনও ফিড খাওয়াইনি, আমি আনিও নি, তবে হয়তো যেতে হতে পারে ফিডে।
হুম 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 আচ্ছা আচ্ছা
শুনছি খুব ভালো রেজাল্ট, সবাই খাওয়াচ্ছে, আমি দেখেছি সেসব ফার্মে গিয়েছি, সুন্দর, এবং তাদের বাচ্চা টাচ্চা বা মাগুলো ভালো দেখাচ্ছে, নিশ্চয়ই ভালো।
আচ্ছা
আমি এখনও খাওয়াইনি, তবে আপাতত আমি এই জায়গায় আছি, আগের যে প্রচলন খাবার সেগুলোতেই আমি আছি।
আচ্ছা, যে সেইগুলোই এখনো আছেন।
হুম
ঠিক ঠিক একদম। এইটা হচ্ছে দাদা পুরনো ফার্ম, এর ভিডিওটা দেখেছেন?
হুম এটা ফার্স্ট টাইম হয়।
হ্যাঁ, এইদিকে একটা ডিউরক রয়েছে না
এই যে একটা ডিউরক, ডিউরক, এটা বাচ্চা দেবে, এই এক সপ্তাহের মধ্যে দেবে।
বাচ্চা। আচ্ছা, ডিউরকেরা বাচ্চা কি পরিমাণ হয় জানা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার হয়েছে এর আগের বারে প্রথমবারে 9টা বাচ্চা দিয়েছিল, প্রথমে 9টা দিয়েছিল, এবার জানি না কতগুলো হবে।
প্রথমবারে 9টা বাচ্চা। হুম হুম
এ প্রথম 9টা বাচ্চা, ভালো বাচ্চা দেয় ভালো, এবং বাচ্চা খুব সুন্দর সুগঠন বাচ্চা হয়।
তাই?
ডিউরকের বাচ্চার সুগঠন মানে ওর যে পায়ের যে পাঞ্জাগুলো অনেকটা বাঘের মতো মোটা মোটা, মানে মজবুত, খুব সুন্দর দেখ।
হুম হুম আচ্ছা আচ্ছা, মাংসটাও ভালো, কারণ ডিমান্ড আছে বাইরে।
হ্যাঁ মাংসটাও ভালো ডিউরকের, হ্যাঁ ডিমান্ড আছে, ডিউরকের বাচ্চারও চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই আমাকে বলে রেখেছে হলে দিতে হবে, আমি বলেছি ঠিক আছে, যতটা সম্ভব দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, এটা এটা এই ইয়র্কশায়ার আছে।
এও বাচ্চা দেবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে
এই যে এটা ঘুঙরু, এটা
ঘুংরু, হ্যাঁ এই ঘরে একটা ঘুংরু। আচ্ছা, ঘুংরুর ব্যাপারটা আমাকে একটু বলুন।
এই ঘুঙরুটা আমি শিলিগুড়ির থেকে নিয়ে এসেছি, এখানে আমি লোকালে পাইনি।
হুম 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 হুম
আমি 5খানা বাচ্চা নিয়ে এসেছিলাম, তার মধ্যে 3টে আছে, তার এই একটা ওই ঘরে দুটো আছে।
হুম হুম হুম
এ প্রথমবার বাচ্চা দেয়, 8টা বাচ্চা দেয়।
হুম
এর থেকে আমি একটা রেখেছি বাড়ির জন্য, বাকিগুলো বিক্রি করেছি।
হুম।
নবদ্বীপে এক ভদ্রলোক নিয়ে গেছে।
তাহলে ঘুংরুর বাচ্চার দাম বেশি পান নাকি সাদাগুলো?
না, আমি একই রেটে ছেড়েছি, তবে ঘুঙরুর বাচ্চা খুব সুন্দর হয়, দেখতে খুব সুন্দর।
হুম
আমি জানি না, হ্যাঁ, মাংসের ব্যাপারটা সবাই বলে মাংস নাকি খেতে খুব টেস্ট।
হুম খেয়ে, হ্যাঁ হ্যাঁ। আর এগুলো কি ফ্যাটেনিং করছে?
এগুলো আমার, হ্যাঁ, না না, এগুলো সব বাড়ির আমি বাচ্চা বাছাই করে রেখেছি, এদের আমি মা বানাবো।
হুম আচ্ছা আচ্ছা। আর এটা কি আছে?
এটা ডিউরোক পাঠা।
ডিরক পাঠা, তাই তো? পিওর ডিরক না?
হ্যাঁ, পিওর ডিউরোক না, এটা ক্রস আছে আর কি, যেটাকে কি যেন বলে আমি জানি না, D4 টোর এরকম কিছু নাম আছে।
হ্যাঁ, ক্রস আছে। হুম আচ্ছা, এই যে দাদা যে পায়ের কথাটা বললো, যে পাটা কি মজবুত, দেখুন গঠনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর গঠনটা খুব সুন্দর, ভালো দেখায়।
হুম আচ্ছা, এরপরে এই বাচ্চাগুলো।
এগুলো আমি সব রেখেছি।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে এইটা ডিউরোক আর এই হোয়াটসঅ্যাপে ক্রস বাচ্চা, মাঝখানেরটা সাদা কালো।
না না,
এই বাচ্চাটা আমি অনুপমের ফার্ম থেকে কিনেছি।
হুম
এটা শুয়ে আছে আর ওইটা। এর মধ্যে একটা ডিউরোক পাঠা আছে বাচ্চা, ওই ছোটটা,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ দাদা, এটা কি পাঠা?
এটা পাঠা। এরকম আরো দুটো আছে, যেমন ডিউরোক একটা, এই একটা, আর একটা ওই লাস্ট কর্নারে ঘরে রয়েছে।
বলছি দাদা, একটা ফার্মে পাঠার কতটা গুরুত্ব রয়েছে?
আমার তো মনে হয় পাঠাই মেন, কারণ আপনি ব্রিডিং করবেন পাঠা দিয়ে, পাঠা যদি ভালো না হয়, বাবা ভালো না হলে বাচ্চা বা ছেলে ভালো হতে পারে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি তাহলে কটা মা শুকরের জন্য কটা পাঠা রাখা দরকার?
10টা মাসুরে একটা পাঠা রাখা ভালো।
আচ্ছা, 10টা মা।
আমার 3টে আছে, 30 থেকে 35টার মধ্যে।
তিনটে কেন আপনি রেখেছেন?
3টে রেখেছি কারণ একসাথে দেখা গেলো 3টে শুয়োর হিট হলো, তখন আমাকে তো ব্যবহার করতে 3টে পাঠার কাছে আমি 3টে দিতে পারছি।
হুম হুম হুম
এবার একসাথে 3টে হলাম, একটা পাঠা থাকলে দুটোকে মিস করতে হবে বা ভালো হবে না।
হুম হুম হুম। আচ্ছা,
যদি 1 টাকা দিয়ে 3টেকে করাই বাচ্চা ভালো হবে না।
আচ্ছা, দেখা যাচ্ছে যে এই পাঠাটা দিয়ে আপনি এই মা শুকরটাকে হিটে করালেন, বাচ্চা হলো, বাচ্চাটা ঘরে রেখে দিলেন, ওরা আবার বড় হলো, আবার হিটে আসলো সেই বাচ্চাগুলো, তখন কি এই শুকরটা দিয়ে কি হিট করাবেন?
হুম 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 না, এইটা করা ঠিক নয়, চেঞ্জ করা উচিত।
হুম
যার জন্য আমি বাইরের থেকেও পাঠা নিয়ে আসি, অন্য ফার্ম থেকে নিয়ে আসি।
মানে এটাকে ইনব্রিডিং বলে, মানে বাবাকে দিয়ে মেয়ের ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করালে ভালো হয় না, তাতে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে,
কম থাকে, কোয়ালিটি ভালো হয় না, কোয়ান্টিটিও, বাচ্চার কোয়ান্টিটিও কমে যায়।
কোয়ালিটি ভালো হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই জন্যে এর বাচ্চাকে একে দিয়ে আর করাবো না আমি, তার জন্যে অলরেডি পাঠার বাচ্চা অন্য জাত থেকে এনেছি ছোট,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার জন্য আচ্ছা, বুঝতে পারছি, মানে পাঠা চেঞ্জ করা উচিত।
চেঞ্জ করার প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা। আর এটা বাচ্চা দেবে, তাই তো?
এটাও বাচ্চা দেবে অল্প দিনে, হুম হুম, এক সপ্তাহের মধ্যে দেবে।
আচ্ছা, তো দাদা, যে আপনি যেহেতু দীর্ঘদিন ধরে ফার্ম করছেন, একটা মা শুকর সর্বোচ্চ কতবার ভালো বাচ্চা দিতে পারে?
হুম, আমার অভিজ্ঞতায় সবাই ভালো দেয় না, কেউ কেউ 3বার পর্যন্ত খুব ভালো দেয়, 4বারের থেকে বাচ্চা ছোট বড় বা কিছু প্রবলেম আসতে শুরু হয়।
হুম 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 আচ্ছা
আবার কিছু কিছু আছে 5বার পর্যন্ত ভালো দেয়, কয়েকটা, সবাই নয়।
আচ্ছা আচ্ছা, 5বার মানেও প্রায়, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও প্রায় 2-2.5 বছর ভালো বাচ্চা দিতে পারে।
তবে 3 থেকে 4বার বেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরের থেকে চেঞ্জ করা ভালো, কারণ শরীরের অনেক সমস্যা আসতে শুরু হয়।
চেঞ্জ কর। হুম আচ্ছা, এগুলো কি জন্য আসতে শুরু হয় এরকম?
আসে প্রচুর পরিমাণে বাচ্চায় দুধ জন্য, একটা শুয়োরে 15টা বাচ্চা, তার শরীর থেকে দুধ টানছে, সে বিক্রি হয়ে যাওয়ার কিছুদিন পর আবার 6-5 মাস 3 মাস পর আবার বাচ্চা হচ্ছে।
হুম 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 হুম
তাহলে এইভাবে যদি একটা শুয়োরের শরীর থেকে বাচ্চার দুধ খেতে থাকে, অনেক সমস্যা অটোমেটিক মানুষ বা শুয়োর সবারই আসতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং যদি ফার্মার ভালো ট্রিটমেন্ট করে, খাওয়া দাওয়া করায়, তো সেটাকে 4-5 বার পর্যন্ত বাচ্চা নেওয়া যেতে পারে।
আচ্ছা, এটা ফার্মারের ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করছে সব কিছু।
আচ্ছা, এইটা কি, এটা ঘুঙরো না?
হ্যাঁ, এটা ঘুংরু ক্রস, ওইটা অরিজিনাল নয়, এইটা অরিজিনাল।
হুম। আচ্ছা আচ্ছা
এটাও বাচ্চা দেবে মোটামুটি 1 মাস পর।
আচ্ছা, চাহিদা কেমন সাদাগুলোর না ঘুঙরো?
সাদা মালের বেশি চাহিদা, ঘুংরু শখ করে বেশিরভাগ লোকে নাই।
হুম হুম।
তবে আমি সাদা পাঠা দিয়ে এদের বিট করিয়েছিলাম, বাচ্চা সাদা হয়েছিল, বেচতে অসুবিধা হয়নি, সাদা বলেই চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই করেছি।
আপনি আচ্ছা, তো দাদা যেহেতু এত বড় একটা ফার্ম করছেন, প্রতি বছর 250 থেকে 300 বাচ্চা প্রোডাকশন দিচ্ছেন, সেল কোথায় করছেন?
সেল আমার লোকালেই সেল বেশি, যারা 4টে 6টা করে পালে, কেউ কেউ নতুন ফার্ম করেছে এরকম লোকও নিয়ে গেছে 50টা 40টা করে, এবং অনেকে পাইকারি আছে যারা বাচ্চা কেনে এবং বাইরে সেল দেয়, তারা যে আমরা বাচ্চা দিই, ব্যাস এইরকমভাবে চলে যাচ্ছে, থাকে না কখনো বাচ্চা।
হুম হুম। মানে যারা নতুন ফার্ম করে তারা একটা টেনশনে থাকে, প্রোডাকশন করবো, সেল করবো কোথায়, আদৌ কি এ পর্যন্ত যেহেতু।
না, এই পর্যন্ত আমার তো অসুবিধা হয়নি, বা এরকম হয়নি যে রয়ে গেছে বেচতে পারেনি, এরকম হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আগামী দিনে কী হবে জানি না।
তো দাদা একটা জিনিস, যে আপনি ফ্যাটেনিং করছেন না কেন?
ফ্যাটেনিং এই কারণেই করি না, কারণ একটা 5টা যদি ফ্যাটেনিং শোর করে আমি 7 মাস 8 মাস পুড়ে হয়তো 20,000 করে এক একটা বেচবো, আর 3 মাস পারলে এবারে একটা যদি আমি মেয়ে শোর রাখি, তার 8টা 7টা বাচ্চা পেয়ে যাবো।
হুম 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 হুম
এবার 8টা 7টা বাচ্চা আমাকে 25-30 হাজার টাকা বিক্রি করতে পারছি, এবং চাইলে প্রয়োজন হলে পরে আমি সেই মাটাকেও বেচতে পারছি, সেই একই রেটে বিক্রি করতে পারছি, যে কারণে করি না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
আর তারপর হচ্ছে অনেকে ফ্যাটি শোরটা এই জন্যে করে না যে যারা বাচ্চায় প্রফিটটা বেশি, কিন্তু একটু সমস্যাও আছে, একটু দেখভালটা বেশি করতে হয়, ঝামেলাটা বেশি, এই জন্য অনেকে করতে চায় না, ফ্যাটিতে চলে যায়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি করতে হয়, ঝামেলাটা বেশি হয়।
ফ্যাটিতে কি কোনো ব্যাপার না, খাবার দাও, বড় হয়ে গেছে ওজন করে বিক্রি টাকা নিয়ে নাও।
হুম। দেখুন টাকা নেই, একদম একদম।
কিন্তু আমাদের অনেক কিছু মেনটেন করতে হয়, অনেক সময় অনেক কিছু খেয়াল করতে হয়, কবে হলো বিডিং হলো, কবে বাচ্চা দেবে, বাচ্চার সময় থাকো, কোনো বাচ্চা কমজোরি হলো তার ট্রিটমেন্ট করো, ধাড়ির সমস্যা আসতে পারে বাচ্চা হওয়ার পর, সেগুলো করতে হয়, যে কারণে অনেকে করে না।
হুম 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 হুম। আচ্ছা, তো দাদা একটা জিনিস, যে আপনি ওখানে একটা শুকর দেখলাম 12টা বাচ্চা হয়েছে, অনেকেই তো 5টা 6টাও বাচ্চা নিতে পারছে না।
না, অনেক বাচ্চা কমও দেয়, দেয় না তা নয়, হয়তো ও প্রথমবার আমার কাছে 8টা দিয়েছিল, পরে 10টা 12টা দিয়েছে, এটা হতেই পারে, এটা বলা যাবে না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি সঠিক মা, একদম আদর্শ মা কিভাবে সিলেক্ট করবো আমরা?
আদর্শ মা সিলেক্ট করতে হলে পরে দেখতে হবে তার শরীরের গঠনটাই মেন।
হুম হুম হুম
বাচ্চাবেলার থেকে যে ভালো হবে তার শরীরের গঠনটাই দেখে বোঝা, 10টার মধ্যে 5টা 4টে খুব সুন্দর হয়, এবং তাই খাবারটা খায় ভালো, সে হজম করে ভালো, তার গ্রোথটা ভালো দিচ্ছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
ওই সেটাই মনে করতে হবে যে এইটাই ভালো মা হবে।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে দেখুন এখানে আর একটা মা শুকর রয়েছে, এটা কবার বাচ্চা দিয়েছে?
এবার 3বার দেবে, 2বার হয়ে গেছে।
দুবার হয়ে গেছে, তাই তো? আচ্ছা দাদা, তাহলে যারা নতুন ফার্ম শুরু করবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের এইটাই বলবো, সঠিক পরিশ্রম মেহনত করো, ফালতু কিছু একটা করতে যেও না।
হুম
অনেকের অনেক গল্প টল্প অনেক শোনা যায় এদিক ওদিক থেকে, ওইসব গল্পে কান না দিয়ে পরিশ্রম করো, মেহনত করো, এদের প্রতি খেয়াল করো, এদেরকে যত্ন নাও, ট্রিটমেন্ট করো।
হুম হুম
কোনো সমস্যা হলে পরে ডাক্তার ডাকো, নিজে পারলে ভালো, না পারলে ডাক্তার ডাকো, এ তোমাকে ফেলবে না।
হুম। আচ্ছা, এবার বলুন যে যারা নতুন শুরু করছে, দেখা যাচ্ছে আপনার সফলতা দেখে একজন নতুনভাবে ফার্ম শুরু করবে, সেক্ষেত্রে তারা প্রশিক্ষণ নিতে পারে বা কোনো ফার্মার?
হ্যাঁ, প্রশিক্ষণের তো প্রয়োজন আছে, আমরা প্রশিক্ষণ নিয়েছি, আমরা লোকাল ট্রেনিং করেছি, হরিণঘাট ট্রেনিং করে দুটো ট্রেনিং করা আছে আমার।
হুম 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 হুম
করলে খুব ভালো। বা কোনো ফার্মারের সাথে অনেক সময় বন্ধুত্ব স্থাপনে অনেক কিছু জানা যায়, না জানার কিছু নেই।
হুম হুম
আমি যেটা জানি সেটা আমি যদি তাকে বলি বা বোঝাই, সে এইটুকু বুঝলেও সে আস্তে আস্তে একদিন ফার্ম চালাতে পারবে।
হুম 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 শিখে যাবে। তবে তার আগে আমার মনে হয় যে একটা সঠিক স্টার্টিংটা একটা ট্রেনিং নিয়ে শুরু করাটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ট্রেনিং করা ভালো। আমি তো আগে বললাম ট্রেনিংয়ের প্রয়োজন আছে।
হুম
সে আমার সাথে শেখা মানে তো ট্রেনিং নেওয়া, কিন্তু আমার কাছে তো সার্টিফিকেট পাবে না, তার যোগ্যতা নেই।
হুম হুম। না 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 না।
কিন্তু সে যদি একটা সরকারি ট্রেনিং করে থাকে তার যোগ্যতা থাকলো, তার মূল্য আছে।
হুম। আচ্ছা।
আমার কাছে শিখলে তো মূল্য নেই।
হুম হুম।
হ্যাঁ, আমি প্র্যাকটিক্যালে করেছি তাই সেইটুকু। আমি যে সব কিছু জানবো তার কোনো মানে নেই।
আচ্ছা, একদম একদম রাইট রাইট। ঠিক আছে। তো দাদা আর একটা কথা বলবেন যে আপনারা যে পিগ ফার্ম করছেন, গভর্নমেন্ট থেকে কোনো সুযোগ সুবিধার ব্যাপার আছে?
হ্যাঁ, অনেক সুযোগ সুবিধা আছে, এখনও পর্যন্ত আমি সেদিকে যাইনি।
হুম
লোন ফোন দেওয়ার কথা স্টেট ব্যাংক থেকেও বলেছে বা দেবে বলেছে, কিন্তু আমি যাইটাইনি, প্রয়োজন হয়নি।
হুম।
হলে কোনোদিন যেতে হতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনার, অসংখ্য ধন্যবাদ আপনাকে আবার জানাবো, কারণ আপনি মূল্যবান সময় দিয়েছেন। ঠিক আছে, রাখছি দাদা, নমস্কার।
ওকে, ভালো থাকবেন।